যেন আমরা 17টি ইউনিট আমরা ভালোভাবে বর্ধিত সভাটা করতে পারি। আমাদের অভিভাবক নারগুন ইউনিয়নের সফল সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি আওয়ামী লীগের সরকারের আমলে, এই ফেসিবাদী সরকারের আমলে এই কোটা আন্দোলনের মাধ্যমে যিনাকে জেলখানায় থাকতে হয়েছে, আমাদের আস্থাভাজন ঠাকুরগাঁও জেলা বিএনপির অভিভাবক, যুবদলের অভিভাবক, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পয়গাম আলী। বক্তব্য রাখছেন আজকের প্রধান অতিথি জনাব পয়গাম আলী।
আমরা মনে করি বাংলাদেশে আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগ আজকে নাই, কি আছে? শেখ হাসিনা সবচেয়ে অপরাধী এই দেশে, এই দেশকে ধ্বংস করে দিয়ে তার আত্মীয় স্বজন নিয়ে পালিয়ে চলে গেছে। আর যত অন্যায়, দুর্নীতি, অত্যাচার, নির্যাতন করেছে, আর যে সমস্ত নেতাদের আমরা বড় বড় হুঙ্কার দেখেছি, সবাই আজকে জেলখানায়। 15 বছর ওরা জেলখানা দেখে নাই, 15 বছর জেলখানা আমরা দেখেছি, কি ওরা দেখে নাই। এলা খালি মানে কাউসায় মনে আছে, মাইয়া ছোয়া চলে আছে কোথায় ভাই ধাত পাত বিঘা ধরতে। আরে আমরা তো যাইনি তোমাদের কাছে, আমাদের লোক গেছিল, আমরা আইনি লড়াই করেছি, জেল খেটেছি, আইনি লড়াইয়ের মধ্যে বাড়িছি। আর আমার খালি একটা ধরলেই ধরে যাচ্ছে, ভাই জাহাঙ্গীর বাঁচা, ভাই অমুক বাঁচা, এক পা ধরে মানে ঘুরে পড়ে গেল। কি ঠিক আছে সত্য কথা বলছি? আমি বলছি আজকে রায়পুর যুবদল, রায়পুর বিএনপি, রায়পুর ছাত্র দল, রায়পুর স্বেচ্ছাসেবক দল, রায়পুর কৃষক দল, সমস্ত দল যদি একসাথে রায়পুরের মাটিতে দাঁড়িয়ে যায়, আর কারো খাওয়া আছে? থাকে আর খাওয়া? এটা আমরা কম বুঝি। ঠিক সেইভাবে ইস্পাত কঠিন ঐক্য করে তুলতে হবে, কারো বিরুদ্ধে কারো সমালোচনা করা যাবে না। আর আমার নেতৃবর্গকে বলবো, আপনারা অত্যন্ত ধৈর্যশীল এবং দীর্ঘদিনের পরীক্ষিত মানুষ। বিশেষ করে তোফায়েল ভাই, জাহাঙ্গীর এখানে আছে, আরো কিছু পুরাতন নেতৃবর্গ আছেন, কিছু মুরব্বী মানুষ আছেন, ঐক্যবদ্ধ থাকেন। আগামী যে নির্বাচন, আজকেও কিন্তু বলে দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা প্রেস ব্রিফিং হয়ে গেছে, নির্বাচন পিছাবে না, নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই হয়ে যাবে। আর আমাদের যে 17-18 বছরের আন্দোলন ছিল, এই আন্দোলনের মূল কাজটাই ছিল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। এই শেখ হাসিনা, এই ডাইনি শেখ হাসিনা 14, 18, 24 আমাদেরকে ভোট করতে দেয় নাই এবং ভোটের মাঠ থেকে রাতের ভোট, দিনের ভোট রাত করে সারা করে দিল।
এই বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন বিএনপির এখনো দাবি, এবং আমরা চাই মানুষ ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করুক, তারপর আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব। কি এটার বাইরে আমরা চাইছি? আমাদের নেতৃবর্গ চাইছে? আমাদের চেয়ারম্যান সাহেব বলছে লন্ডন থেকে, বলছে আমরা জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। আওয়ামী লীগ গেছে যেই পথে, আমরা সেই পথে যেতে চাই না। এটাই আজকের আমাদের অঙ্গীকার। এবং আমি আজকে এই রায়পুর যুবদলকে এবং জেলা যুবদল, থানা যুবদলকে অন্তর থেকে ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা এই কমিটিগুলোকে করছেন। এই কাজটা আগামী আমার মনে হয় এক মাসের মধ্যে শেষ করতে পারবে যুবদল। আমাদের এটা বিভিন্ন সময় আমরা ওয়ার্ড কমিটি করছি, দেখা যায় যে 31 দাখিলে 20টা আছে, 10টা নাই, কাহো চলে গেছে, কাহো একটু করছে, কাহো একটু। এইটাকে পূরণ করে নিয়ে আজকে যে মিটিংটা করেছেন, এই জন্য মিটিংটার সফলতা পেয়েছে। এবং এই ওয়ার্ড কমিটি প্রতিদিন হাটে বাজারে বসবেন, বসে একসাথে কথা বলবেন। আর ওই সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা ভোটার, এই ভোটারদের সাথে একটু ভাই ভালো ব্যবহার রাখবেন। ভোটার যদি ভালো ব্যবহার না রাখেন, তাহলে ভোটারে আমার সম্পদ, ওই সম্পদ যদি নষ্ট হয়ে যায়, তাহলে খালি তুই আর মুই ভোট কিন্তু হবে কি হবে? এখানে ভোট কত? 19,000, 20,000, 23-24 হাজার ভোট, 24, 25, 26, যাই হোক, এই 25,000 ভোটের মধ্যে আমরা দলীয় কর্মী কয়জন? যদি যুবদল 31 করে, 9 31-এ 270, আর বিএনপিও 270, সাড়ে মানে 9 হাজার 450, 51 কমিটি রাখি। ঠাকুরগাঁকে বাঁচাতে হলে, এই ঠাকুরগাঁয়ের উন্নয়ন করতে হলে এই মির্জা আলমগীরকে বাঁচিয়ে রাখার জন্য এই কর্মীদেরকে প্রাণপণ চেষ্টা করে যেতে হবে। এবং আগামী নির্বাচন ব্যাপক ভোটের ব্যবধানে যেন আমরা দেখিয়ে দিতে পারি, যেভাবে আমরা মির্জা আলমগীরকে নিয়ে গর্ব করি, মানুষ গর্ব করে, বাইরে গেলে আমরা সম্মান পাই অনেকে, যে আমার বাড়ি ঠাকুরগাঁ মহাসচিবের এলাকার লোক, ঠিক সেইভাবে যেন তার সম্মানটা আমরা আমাদের কেন্দ্রকে দিতে পারি, যে আমরা ব্যাপক ভোটের ব্যবধান মির্জা আলমগীরকে ওই জাতীয় সংসদে পাঠাবো। তারপরে আমরা বিএনপি ক্ষমতা আসবে, আমরা হিসাব করিব নি কিরে? আমার হিসাব নাই আছে না? আমার চাহিদাও আছে, প্রাপ্তিও আছে। আবার এই যে আমার দাবরায় নিয়ে বেড়াইছে কবরস্থান আর ক্ষেত বাড়ি আর কুষার বাড়ি আর ভুট্টা বাড়ি, এরা তো কুষার নাই ভুট্টা, রাতটা রাত দিন কাটছে, চরম কষ্ট করেছে।
সেতুকুড়ার মামলা আমার মনে হয় সমাপ্তির পথে চলে গেছে, আমি খবরটা জানি, আমি এখানে বলতে চাই না। আগামী দিনে কয়েকদিনের মধ্যে আর বাকি মামলা সমস্ত প্রায় উঠে হয়ে গেছে, এই কাগজও আমরা পেয়ে গেছি। আমরা আগামী 20-30 বছর আওয়ামী লীগের আমলে ফিরে যেতে চাই না, কি চান নাকি? হ্যাঁ, তাহলে আমরা যা আছে, যেটুকু আছে, আমাদের রাজনৈতিক কর্মসূচির মধ্যে আমরা থাকবো। আমাদের দল যেদিন ক্ষমতা আসবে সেদিন স্যারের কাছে আপনারা আমাদের কলারটা ধরে নিয়ে যাবেন, আমরা আপনাদের করে যাব। আমরা আজকে নেতা হতে চাই না, আমরা সাধারণ মানুষের মনের মধ্যে থাকতে চাই। এবং বিএনপি একটি দল এখন বাংলাদেশে, আর এর অল্টারনেটিভ কোনো দল বাংলাদেশে এখন নাই। কি আছে নাকি? বলেন তো, বুকে হাত দিয়ে আছে? অন্য দলের এত সমর্থক গোষ্ঠী আছে? তাই ওই যে বললাম, কিছু লোক এমনি লাফাতে, দেড়কা পুটি পেলে দিলে খুব লাফায়, তো দেড়কা পুটিরা লাফাচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করছি, মার্জিতভাবে কথা বলেন, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙিয়েন না। ভোট করছেন আমাদের সাথে, চার দলীয় জোট থেকে আমরা আপনাদেরকে ভাই বলি, আপনারা আমাদেরকে ভাই বলেন, বিধায় আপনাদেরকে আমরা শত্রু ভাবি না। ইদানিং কালে হুট করে দেখা যাচ্ছে একটা কথা, "এই, তোমার ভোট পাই যাবে না।" কেন রে, কি হয়? তোমাদের মধ্যে জামাত করবো, তা করবো তো এতদিন ধরে আমার খালি কি হয়ে হ্যাঁ? এতদিন খালো, আমার খালি তেলাবাজি করা যাবে নি? কি সমস্যা? ওদেরকে বুঝান। আমরা তাদেরকেও বলি, আপনারা বুঝেন, বুঝলেন, ক্ষতি হইলেন না। ক্ষতিগ্রস্ত হলে আবার যদি আওয়ামী লীগ এদেশে কোনোদিন ক্ষমতায় আসে, আর যদি বিএনপি আপনাদের পাশে না থাকে, তাহলে আওয়ামী লীগ একদিন 100 জনের তোলা দিবে। সৌদি আরবের আইনের মতো। কাজেই আমি আর বক্তব্য না বাড়িয়ে, অনেক গরম, অনেক কষ্ট করে আপনারা এখানে।